তাহলে এই সরকারের সময় যদি জীবন দিয়ে দাবি আদায় করতে হয়, তাহলে সেই সরকার আর এই সরকারের পার্থক্য কোথায়?
আমাদের ছাত্র ভাইয়েরা আমাদের জন্য জীবন দিয়েছে, আমাদের কথা কেন রাখবে না? সার্জিস ভাই, তোমাকে আমি অনুরোধ করে, তোমরা আমাদের পক্ষে আসো, তোমরা কেন আমাদের বিপক্ষে গেছো?
সরকারি চাকরির বয়সসীমা নিয়ে ছাত্ররা আন্দোলন করছে, আর সেই সব আন্দোলনে পুলিশরা ছাত্রদের উপর বাধা দিচ্ছে এবং লাঠিচার্জ এবং গুলি চালাচ্ছে। চাকরির বয়সসীমা নিয়ে পূর্বে ৩০ থাকলেও শিক্ষার্থীরা চাচ্ছে ৩৫ করতে, কারণ তাদের পড়াশোনা শেষ করতে ২৮-২৯ বছর চলে যায়। সেখানে তারা ১-২ বছরের মধ্যে কিভাবে সরকারি চাকরি খোঁজ নেবে? এই নিয়ে যখন ছাত্ররা প্রধান উপদেষ্টার বাসভবন আন্দোলন করতে যায়, সেখানে পুলিশ তাদের উপর গুলি চালায় এবং লাঠিচার্জ করে। সাধারণ শিক্ষার্থীরা জানায়, আমাদের রক্তের বিনিময়ে আমরা নতুন দেশ পেয়েছি, আমরা একটা দাবি নিয়ে আন্দোলন করব, পুলিশরা কেন আমাদের উপর গুলি চালাবে এবং লাঠিচার্জ করবে, কেন আমাদের উপর হাত তুলবে? এই আদেশ তারা কোথায় পেয়েছেন? এখানে পুলিশ তো স্বৈরশাসকের মতো ব্যবহার করছে ছাত্রদের সাথে। যেসব সমন্বয়কের ডাকে সাড়া দিয়ে আমরা কোটা আন্দোলনে মাঠে নেমেছিলাম, আমাদের এই বিপদের সময়ে আমাদের এই আন্দোলনে তাদেরকে কেন আমরা পাশে পাচ্ছি না? ছাত্রদের এই যৌক্তিক দাবি কেন মেনে নিতে পারছে না উপদেষ্টারা? কোটা আন্দোলনে নতুনভাবে স্বাধীন হওয়ার পর এইরকম একটি বিষয় নিয়ে ছাত্রদের আবারও আন্দোলনে নামতে হবে এবং পুলিশ তাদের উপর গুলি চালাবে, এটা আমরা কখনোই ভাবতে পারিনি। আশা করা যায় ছাত্রদের এই দাবি সঠিক একটি সমাধান দেবে নতুন উপদেষ্টারা।